Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শেদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আমরা হচ্ছে ঈদের দুদিন আগে ছাতকে চলে আসছি ঈদ করার জন্য। আর এটা ছিল ঈদের আগের দিনের একটা ক্লিপ। ওই দিন হচ্ছে সকাল থেকে তুমুল বৃষ্টি হচ্ছিল। রাতে হচ্ছে আমরা সেহরি খেয়ে তারপর ঘুমিয়েছিলাম। আজকে হচ্ছে আমরা আরাফাতের দিনের যে রোজা সেটা রেখেছি। গতকালকেও রোজা ছিলাম। আমরা হচ্ছে দুইটা রোজা রাখছি। অনেকে হচ্ছে নয়টা রোজাও রাখেন, তো যার যেরকম ইচ্ছা রাখা যায়। তো বাসার মধ্যে হচ্ছে শামস আর সাইন ছাড়া সবাই রোজা। তো শামসের হচ্ছে ইচ্ছে করছে ব্রেড দিয়ে, এগ দিয়ে তারপর ওকে দেব, তো সেভাবে দিয়েছি। আর সাইন হচ্ছে চা খেতে চাইছে ব্রেড দিয়ে। তো ও হচ্ছে বাড়িতে আসলে ও একদম স্বাধীন হয়ে যায়। সাধারণত আমি ওকে অত বেশি চা দেই না, তো এখন হচ্ছে চা খেতে চাইছে, তো ওকে চা দিলাম। দিয়ে তারপর একটু বারান্দায় চলে আসলাম। ওখানে এসে দেখলাম যে পেছনের যে উঠানটা সেখানে আমার শাশুড়ি মা অনেক সুন্দর গাছ লাগিয়েছেন। আর ওদিকে হচ্ছে আমাদের কুরবানির গরুগুলো ছিল ওখানে। তো এখন আমি হচ্ছে ছাদে চলে আসছি। আর আমি তো সবসময় আমার শাশুড়ি মার ছাদের বাগানটা অনেক পছন্দ করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে সেভাবেই শেয়ার করতে চলে আসলাম। তো এসে দেখি যে অনেক সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে ছাদের বাগানটাকে। আর যে টবগুলো ছিল সেগুলোকে একটু কালার করা হয়েছে, যে জন্য অনেক ভালো লাগছিল দেখতে। এক সাইড জুড়ে হচ্ছে লেমন গ্রাসের গাছগুলো লাগানো হয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এখানে নয়নতারা, নয়নতারা ফুলটা এমন একটা ফুল যে কোনো জায়গায় অনেকগুলো হয়ে যায়, তো এগুলো আসলে ফেলতেও মায়া লাগে। তো এখন হচ্ছে আমার শাশুড়ি মা এগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আর এখানে হচ্ছে খলিফা নামের একটা ফল আছে, জানি না অন্যান্য ডিস্ট্রিক্টে কী নামে ডাকে এটাকে। তো ওটারও কয়েকটা গাছ ছিল। এগুলো হচ্ছে শীতের দিনের একটা ফল। ইনশাল্লাহ যদি শীতের দিনে ছাতকে যাওয়া হয় তাহলে হয়তো এর ভিডিওগুলো করা হবে। আর এখানে অনেকগুলো মরিচের গাছ ছিল, এগুলো হচ্ছে গুল গুল মরিচ। আর এইগুলো হচ্ছে নালি শাক, যেগুলোকে অন্যান্য ডিস্ট্রিক্টে পাট শাক বলা হয়। তো এগুলো হচ্ছে এখানে ফেলেছেন আর অনেক সুন্দর হয়েছে দেখতে।
তো এখন আমি হচ্ছে নিচে চলে আসছি, আর এসেই হচ্ছে মুস্কানের সাথে দেখা। ও হচ্ছে দুইটা বাচ্চা ডেলিভারি হয়েছে ওর, তো ও একটু অসুস্থ, এখন বাইরে আসছে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে ভাবি ঈদের জন্য যে প্রিপারেশন সেটা শুরু করে দিয়েছেন। ফার্স্ট প্রিপারেশন হচ্ছে গরম মশলা, তো সেগুলোকে ভেজে তারপর এখন শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে। তো আমার শাশুড়ি মা হচ্ছে চাউলের রুটির কাইটা করে দিয়েছেন আর নুনিয়া পিঠার কাইটা করে দিয়েছেন। তো এখন আমি আর আমার এক ননদ আমরা দুইজনে মিলে চাউলের রুটিগুলো করে নিচ্ছি আর হচ্ছে নুনিয়া পিঠাগুলো করে নেব। আমাদের হচ্ছে ঈদে পিঠা না হলে হয় না, আর কুরবানির ঈদে কিন্তু চাউলের রুটি না হলে হয় না। গরুর গোশত দিয়ে সবাই চাউলের রুটি দিয়ে খেতে অনেক পছন্দ করেন। তো যেহেতু আগের দিন সেই জন্য আমরা আর সেকাসেকির যে ঝামেলা সেটাতে গেলাম না, জাস্ট রুটিগুলো বেলে তারপর বক্সের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে দেব। দু তিন দিন হচ্ছে এগুলো খাওয়া যাবে। তো আমি এখন হচ্ছে এগুলোকে আগে বক্সে ভরে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে থাকি। তো যাই হোক, আমি হচ্ছে রুটিগুলোকে মানে চাউলের রুটিগুলোকে বক্সে রেখে দিচ্ছি। প্রায় দুই বক্সের মতো রুটি হয়েছিল। তো আপাতত হচ্ছে তিন চার দিনের জন্য এটাই এনাফ, আর পরে লাগলে আবারও বেলা যাবে। তো আমি এখন বক্সের মুখটা লাগিয়ে নিচ্ছি আর এগুলোকে হচ্ছে একটু সময় পরে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, মানে নর্মাল ফ্রিজে রাখবো আর কি, যেহেতু পিঠা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি নুনিয়া পিঠার কাইটাকে একটু মেখে মানে সফট করে নিচ্ছি, তারপর হচ্ছে এগুলোকে বেলে নেব আর হচ্ছে পিঠার যে কাটারটা আছে সেটা দিয়ে এটাকে কেটে নেব। অনেকে হচ্ছে বলে থাকেন, বিশেষ করে আমার যে আত্মীয় বা বন্ধুরা আছেন তারা, যে আমি এত দেরি করে ভিডিও দেই কেন আর সপ্তাহে কেন একটা করে ভিডিও দেই। আসলে আমি মানে একটা প্ল্যান আছে আমার, আমি তো অনেক দিন থেকে এই প্ল্যাটফর্মে কাজ করছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার সেরকম সাবস্ক্রাইবারও নাই, আমি আসলে সেভাবে কাউকে বলিও নাই। আর এখন আমি মানে গত বছর থেকে মোটামুটি অ্যাক্টিভ আছি ইউটিউবে, না হলে আমি হচ্ছে শর্টস ভিডিও বা এগুলো আগে দিতাম না। তো এখন প্রতিদিনই শর্টস ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমার প্ল্যান হচ্ছে যে যদি আমার এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আমি সপ্তাহে দুটো করে ভিডিও দেব, না হলে তো আসলে এত কষ্ট করে ভিডিও দিয়ে লাভ নাই যদি কেউ না দেখেন আর কি। আর বর্তমানে আমার হচ্ছে সাড়ে আটশোর মতো সাবস্ক্রাইবার হয়েছে। তো যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চেষ্টা করব নতুন নতুন মানে কন্টেন্টসগুলো নিয়ে আপনাদের সামনে আসার। তো আজকে হচ্ছে থেকে আরও দুইটা ভিডিও আমি আশা করছি ছাতকের দিতে পারবো, যেহেতু আমি বেশ কিছুদিন ছাতকে ছিলাম। তো ঈদের আগের দিনের, ঈদের দিনের আর ঈদের পর দিনের ভিডিওগুলো সামনেই আসছে। তো আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন, তাহলে হয়তো নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন। আর আপনারা যদি আমাকে কমেন্টস করে জানান তাহলে আমি অনেক খুশি হই, কমেন্টসগুলো পড়তে অনেক ভালো লাগে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমার হচ্ছে নুনিয়া পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ট্রের মধ্যে বিছিয়ে নিচ্ছি। আর এক লেয়ার করে আমি হচ্ছে পলিথিন দিয়ে তার উপরে আবারও দিয়েছি, তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। এদিকে হচ্ছে ইফতারের তোড়জোড় চলছিল, এদিকে হচ্ছে পেঁয়াজুটা হচ্ছে, আর ভাবি হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছেন। আমাদের তো ইফতারিতে সবার খিচুড়ি অনেক ফেভারিট। তো এদিকে হচ্ছে তাহমি আমার ভাইজি, ও হচ্ছে পেঁয়াজুটা ভেজে নিচ্ছে। আমি আসলে তেমন কিছু করছি না, কারণ আমি মেহমানদের মতোই ঘুরছিলাম, ওনারা কি করছে জাস্ট দেখছিলাম আর ভিডিও করছিলাম আর টুকটাক কাজ করছিলাম আর কি। তো এখন হচ্ছে পেঁয়াজুটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আলুর চিপসটা হচ্ছে, আলুর চিপসটা হচ্ছে বাচ্চারা অনেক পছন্দ করে, যেহেতু বাচ্চারাও রোজা রেখেছে, তো সেই জন্য আলুর চিপসটাও মানে ফ্রেঞ্চ ফ্রাই যেটাকে বলে আর কি, আমি আলুর চিপস বলছি, তো সেটা হচ্ছে এখন ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে তাহমি স্পেশাল একটা মানে শরবত বানিয়েছে, তো সেটাই হচ্ছে এখন ঠান্ডা ঠান্ডা গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে, কারণ আজান হতে এখন কিন্তু বেশি বাকি নেই, এর মধ্যে হচ্ছে আজানটা হয়ে যাবে। তো এখন হচ্ছে সব কিছু টেবিলে নিয়ে তারপর আমরা হচ্ছে এখন ইফতার করতে বসেছি সবাই। আর অনেক ভালো লাগছিল, রমজান মাসের একটা ভাইবস ছিল, মনে হচ্ছে রমজান মাসই চলছে। তো ছোট গ্লাসে হচ্ছে জমজমের পানি ছিল, তো প্রথমে আমি হচ্ছে জমজমের পানি দিয়ে ইফতারটা ভা মানে করছি, মানে রোজাটা ভাঙলাম আর কি। তো এখন হচ্ছে জুসটা নিচ্ছি। তো আমার হচ্ছে কথায় বারবার মানে অনেক ওলটপালট হয়ে যাচ্ছিলো, বেশ কিছুদিন পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য হয়তো। তো আপনারা অবশ্যই আমার এই ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ইফতার পরে এখন আমরা হচ্ছে চা খেতে বসেছি আর গল্প করছিলাম মজার মজার।
নিতাম এটা তো বুঝলাম না। এরা নিতাম বইরে বড় ভাই দুদুর বাজারে নিলে টাকা ওই যা টাকা উকা লইয়া গেলে কে বুঝা যাইব দাম এরা জানতো না বেশি লেভেল লেভেল হয়ে যায়। তেমনি তো আমরা যখন বাজারে লইয়া যাই এজন্য জিগাই ও বা তোমার গরুর দাম কত বা।
তো ওর নাম হচ্ছে হাসু, আর ও হচ্ছে অনেক মজার মজার গল্প করে। তো আজকে হচ্ছে ওকে মাঝখানে বসিয়ে রেখে আমরা মজা করছিলাম। আর এদিকে হচ্ছে তাহমি আমার ভাইজি, ও হচ্ছে কেক বানায় অনেক সুন্দর সুন্দর, তো ঈদের জন্য একটা কেক রেডি করছিল। আর ওদিকে হচ্ছে আমাদের পুচু আসছে, আর এসে দেখুন কি করছে।
আমি সেটাই
না না, আমরা যেহেতু সবাই চলে আসছি সেজন্য পুচুকেও সাথে করে নিয়ে আসছি, কারণ সিলেটের বাসায় পুচুকে কোথায় রেখে আসবো, কে খাবার দেবে, এ সমস্ত চিন্তা করছিল সাইন। তো সেজন্য ভাবলাম যে তাহলে ওকেও আমাদের সাথে নিয়ে আসি। তো এখানে এসে ও হচ্ছে ও মানে ছাতকের যে বিড়ালগুলো আছে, ওনাদের বাসায় তিন চারটা বিড়াল আছে, ওগুলোর সাথে মারামারি করছে করছে মানে ঝগড়া মারামারি, একটু আগে তো দেখলেনি কীরকম ঝগড়া করছে। তো ওকে হচ্ছে বেশিরভাগ সময় রুমে লক করে রাখা লাগছে। তো আমি এখন হচ্ছে ওকে আবারও রুমে লক করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে বেশ রাত হয়ে গিয়েছে, বারোটা একটার মতো বাজে। আর আমি হচ্ছে এখানে লটকনগুলো ছিলছিলাম। আমাদের বাচ্চারা হচ্ছে লটকন বা লিচু বা হচ্ছে কমলা ওগুলো ছুলে না দিলে খায় না। তো আমি হচ্ছে নিজেও খাচ্ছিলাম আর ওদেরকেও ছিলে দিচ্ছিলাম। আর ওদিকে তাহমির সাথে গল্প করছিলাম, ও হচ্ছে কেকটা ডেকোরেশন করছে ওদিকে বসে। তো আপনারা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখতে পাবেন ও কীরকম কেক বানিয়েছে আর আমাদের ঈদের দিনটা কীরকম কেটেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।